সকালে ঘুম থেকে উঠেই দেখছি পেঁয়াজের চারা চলে এসছে। আজকে আমাদের দশ বারো কাঠা জমি লাগানো হবে। আর এই চারাগুলো ফোন করেছিল, তো আমার ছেলে আনতে গিয়েছিল। তো এখন মানে রেখে দিচ্ছে সাট সাট করে ফেলে, তারপরে জমি তৈরি হবে। মানে জমিতে তো সার টার দিতে হবে, সার বিষ, তারপরে তোমার পেঁয়াজটা লাগাতে যাবে। তো আজকে লাগাবে, তো এখন রেডি করে রেখে দিচ্ছে। তারপরে আমি তোমার ধরো উঠানটা ঝাড় দিয়ে নিলাম, আর তোমাকে ওইগুলো একটু শেয়ার, তোমাদের সরি তোমাদেরকে ওইগুলো একটু শেয়ার করলাম যে আজকে পেঁয়াজ লাগাবে আমাদের। তারপরে আমি উঠোনটা ঝাঁট দিয়ে নিলাম। উঠোন ঝাঁট দেওয়ার পরে কিন্তু আমি মারুলিটা দিয়ে দিয়েছি। মারুলি দেওয়ার পরে আর তা এই উঠোন ঝাঁট দেওয়ার আগে আমি গোয়াল বাড়িটা ঝাঁট দিয়ে এসেছি, কিন্তু গোয়ালটা কারা হয়নি, মানে গোয়াল পরিষ্কার হয়নি। ওটা আমার রান্নাবান্না করে আমি পরিষ্কার করব। তো আজকে একটু বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন ফর্সা হয়ে গেছে। এর থেকেও আমি ঘুরে ঘুরে উঠি, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে। তো রান্নায় বসে পড়বো, খুব তাড়াতাড়ি আছে, ওই যে সাতটায় রান্না চাপাবো, তো আমি সাতটাতেই রান্না চাপিয়েছি। তো রান্নাটা করে নিই, রান্না করে নেওয়ার পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ, কে কারিগর?
এই দেখো শাক করবো, আর এই দেখো মূলো ভাজবো, দেখতে পাচ্ছ কি কে জানে। আর ডাল করছি, আর দেখো মাংসের তরকারি আছে, গরম করব, বুঝলা। এই দেখো শাক আর মূলো। এই দেখো ডাল হচ্ছে বন্ধুরা, আর এদিকে ভাত নামিয়েছি, আর এই যে এদিকে কালকেকার কালকে মাংস তরকারি আছে, এই দেখো। আর মূলো ভাজবো আর শাক করব। শুভ সকাল বন্ধুরা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা আর অনেক শুভেচ্ছা। তো কিছু কাজ করলাম, দেখতেই পেলে কোন কাজগুলো করেছি, আর যেগুলো দেখতে পাওনি সেগুলো হচ্ছে গরু দোহানো হয়ে গেছে, গরুকে খাওয়ানো হয়ে গেছে, বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে, আবার দেবো, দুপুরবেলা দিতে হবে। তো এখনকার মতন এই পর্যন্ত দিয়েছি। তো হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, দেখার অনুরোধ রইল, স্কিপ করো না। যারা আমার নতুন বন্ধু আছে অবশ্যই ভিডিওটা দেখে পালিয়ে যেও না, একটা সাবস্ক্রাইব করে যেও আর একটা লাইক করে যেও, ঠিক আছে? তো রান্নাবান্না করছি, এই যে দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে, তরকারি হচ্ছে, আর হবে এদিকে, দেখাতে পারলাম না, আগে দেখিয়েছি, ওগুলো রান্না হবে। যেদিন যেরকম হয় সেদিন সেরকম। কালকে সিদ্ধ ভাত করেছিলাম, আর আজকে ভাবলাম তরকারিগুলো করে রাখি, দুপুরে খালি ভাত হবে। তো ঠিক আছে, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, এই বলে আজকে ব্লগটা শুরু করলাম। তো দেখো আজকে কি কি করি, তোমাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারি, দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না।
ছাগল চলে গেছে।
হ্যাঁ, একে খাই ঢাইটাকে ধরতে হবে তাহলে। খোল।
ছাগলের প্রচণ্ড ঠান্ডা লেগেছে। গরু যখন বার হয় ছাগলও বেরিয়ে আসে, আলাদা ঘর থাকলে ছাগল বেরাতে পারে না। তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো ওষুধ আনা হয়েছে, তো এখন খাইয়ে দিচ্ছি ওষুধগুলো। একটা বাচ্চা, ছাগলের বাচ্চা খুবই অসুস্থ, মনে হয় মারা যাবে নাকি কে জানে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা আমার নতুন বন্ধু আছো, প্রথমেও বলেছি এখনও বলছি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ঠিক আছে বন্ধুরা, আর ভালো খারাপ সব কিছু নিয়েই কমেন্ট করবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। আজকের মতন বিদায়। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।